কি বলো দেখি?
বস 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 বস, এখানটা বস।
না বলবো।
হ্যাঁ, এখানে বস।
Hello guys, welcome to my channel Shiva. Please, this fuck. তুমি কেমন আছো? তো ভালো আছি।
সকালে কখন ঘুম থেকে উঠেছিস?
সকালে।
সকালে। তো ঘুম থেকে উঠে কি করণীয় উচিত?
নিকা।
লেখা, পড়তে বসা উচিত। পড়তে বসেছিলিস? কে পড়িয়েছে?
মা।
কি পড়িয়েছে?
ও।
কি অ পড়িয়েছে?
ও। হ্যাঁ।
আর কি পড়েছিস?
আর কিছু বলিনি।
এখন সারাদিনটা কি করবি?
সারাদিনটা কি করবো?
সারাদিনটা কি করবি এখন?
সারাদিনটা কি করবো?
হুম,
সারাদিনটা নাচবো।
নাচবি?
হ্যাঁ।
আর ধেই ধেই করে।
হ্যাঁ।
তোকে যে পড়তে বসালো, তুই কান্নাকাটি কেন শুরু করলি?
কান্নাকাটি কেন শুরু করলাম? আমাকে মা বলেছে ওটা না কান্নাকাটি শুরু করে।
তোকে মা মেরেছে?
হুম।
কেন মেরেছে?
তার মানে আমি পড়ে নেওয়াটা মেরেছে।
তুই পড়িসনি বলে মেরেছে?
না।
পড়লে কি হতো? এদিকে জোরে বল, পড়লে কি হতো? এদিকে তাকা, ওইসব ছাড়।
বলে কি
কি হতো পড়লে? কি হতো?
বললে কি আছো?
হুম,
বললে কি আছো?
না তুই যে নাটকটা করলি পেটে যন্ত্রণা, তোর সত্যি পেটে ব্যথা করছিল?
হ্যাঁ।
এটা কি ওপর থেকে লিখে দেয় নাকি ভগবান? ছোটোবেলাতে আমাদেরও এরকম 10টার আগে পেটে ব্যথা করতো, 11টার সময় ঠিক হয়ে যেত। আর তুই কি ওটাই চালাতে চাইছিস নাকি? না পড়াশোনা করে তুই কী করবি, কী করতে চাইছিস? বড় হয়ে পড়াশোনা করে কি হবি?
তুমি।
এদিকে তাকা, পড়াশোনা করে কি হয় বলতো?
হয়।
হ্যাঁ,
হয়।
তুই বড় হয়ে কি হতে চাস?
বলে হয় কি অতীতে নাচি।
হ্যাঁ,
বড় হয়ে নাচি।
কি হবি?
বড় হয়ে নাচি।
বড় হয়ে নাচবি?
হুম।
তো নাচতে গেলে তো একটু শিক্ষার দরকার আছে। তো শিক্ষাটা তোর মধ্যে আছে?
হ্যাঁ।
কি শিক্ষা আছে বলতো? হ্যাঁ, একটু পর। হেড হেড মানে বল দেখি। পড়া হয়ে গেছে? এদিকে শোন, তোকে কিন্তু সারাদিন রাত তোকে তোকে সারাদিন বেঁধে রাখা হবে কিন্তু।
এইগুলো হচ্ছে এখনকার বাচ্চা, দেখতে পাচ্ছ তো? কার কার এরকম বাচ্চা আছে তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও, এরকম সারাদিন জ্বালাতন কার কার সহ্য করতে হয়।